লাগামছাড়া মূল্যস্ফীতি, জাতীয় মুদ্রার ভয়াবহ অবমূল্যায়ন এবং প্রতিদিন বাড়তে থাকা জীবনযাত্রার ব্যয়ের প্রতিবাদে ইরানের বিভিন্ন শহরে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে। বৃহস্পতিবার আন্দোলন নতুন মাত্রা পায়, যখন দেশটির একাধিক অঞ্চলে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পশ্চিম ইরানের লোরেস্তান প্রদেশের আচনা শহর ছিল সবচেয়ে উত্তপ্ত এলাকাগুলো একটি। সেখানে বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, পরিস্থিতি সামাল দিতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে এবং লাঠিচার্জ চালায়। এই সংঘর্ষে বেশ কয়েকজন নিহত হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। আহতের সংখ্যা আরও বেশি। রাজধানী তেহরান থেকে প্রায় 300 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একাধিক শহরেও একই ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে। বিক্ষোভকারীরা গভর্নরের কার্যালয়, প্রশাসনিক ভবন, টাউন হল, শহীদ ফাউন্ডেশনের কার্যালয়, মসজিদ এবং বেশ কয়েকটি ব্যাংকে ইট পাটকেল নিক্ষেপ করে। কোথাও কোথাও সরকারি সম্পত্তিতে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে বলে অভিযোগ উঠেছে। এই আন্দোলনের মূল কারণ অর্থনৈতিক সংকট। বর্তমানে ইরান প্রায় 40% মূল্যস্ফীতির চাপের মুখে। নিত্যপ্রয়োজনীয় খাদ্যপণ্য, রুটি, চাল, তেল, ডিম সবকিছুর দাম সাধারণ মানুষের আয়ের তুলনায় কয়েক গুণ বেড়ে গেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে জাতীয় মুদ্রা রিয়ালের দ্রুত অবমূল্যায়ন, যা আমদানি নির্ভর পণ্যের দাম আরও বাড়িয়ে দিয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞা, দীর্ঘদিনের অর্থনৈতিক অব্যবস্থাপনা এবং সাম্প্রতিক সামরিক ও কূটনৈতিক উত্তেজনা ইরানের অর্থনীতিকে আরও দুর্বল করে তুলেছে। এর সরাসরি প্রভাব পড়ছে সাধারণ মানুষের জীবনে, আর সেই ক্ষোভই এখন রাস্তায় বিস্ফোরিত হচ্ছে। এই পরিস্থিতিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বিক্ষোভকারীদের দাবিকে ন্যায্য বলে স্বীকার করেছেন। তিনি এক বিবৃতিতে সবাইকে সংযম দেখানোর আহ্বান জানিয়ে বলেন, সরকার জনগণের কষ্ট বুঝতে পারছে এবং সমস্যার সমাধানে কাজ করছে। তবে একই সঙ্গে তিনি আইন শৃঙ্খলা রক্ষার বিষয়েও কঠোর অবস্থানের ইঙ্গিত দেন। বর্তমান পরিস্থিতি শুধু একটি অর্থনৈতিক আন্দোলন নয়, এটি ইরানের সামাজিক ও রাজনৈতিক কাঠামোর ওপর জমে থাকা দীর্ঘদিনের অসন্তোষের বহিঃপ্রকাশ। ক্রমবর্ধমান বেকারত্ব, জীবনযাত্রার ব্যয়, সীমিত আয় এবং ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা সব মিলিয়ে দেশটি এক জটিল মোড়ে এসে দাঁড়িয়েছে। এই সহিংস বিক্ষোভ কি সাময়িক ক্ষোভের বহিঃপ্রকাশ, নাকি এটি ইরানের রাজনীতি ও অর্থনীতিতে আরও বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে?